আবুলুল ওই খঞ্জর নিয়ে উমর ফারুকের বুকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভির নিচে মারার সাথে সাথে পাকস্থলী কেটে গেল আরেকটা মারলেন পাজরে পাজড় ছিড়ে গেল তিনটা মারার পরে ওমরে ফারুক বলেন কতালানি আল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে ওমরে ফারুকের অন্তকালের ঘটনাটা বলেই আমরা মোনাজাতের দিকে যাব শুনবেন सुनते যান উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ নাকি তিনটা ঠকোর মেরেছে কয়টা তিনটা উনি জুমার নামাজে জিল হজ মাসের শেষ সপ্তাহে জুমার নামাজে বললেন যে একটা লাল মোরগ তিনটা ঠোকর মেরেছে মুগীরা তিপনি সহবা রাজি আল্লাহ চালানহুর দাস আবু লুলু আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারতো মুগীরা রাজি আল্লাহ তালানহুর দাস মুগিরা প্রতিদিন চার দিন হাম করে চার্জ করতো যেহেতু দাস সে এসে বিচার দিল আমিরুল মমিনিন মুগিরা আমার থেকে বেশি টাকা চায় জুলুম করে উমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো চার হাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে এই কথা আবুল হয় সে তুমি দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা তারাও এই নিয়ম তোমার আমি দেখাবো এই রাগে সে বাড়িতে যে একটা খঞ্জোর বানালো কি বানালো খঞ্জর চিনেন ছোট্ট ছুরি কিছুদিন আগে ওমানের সুলতান কাবু সেন্তেকাল করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জর থাকতো ছবিতে দেখছেন আরব সাহেব যারা সুলতান আমির কোমরে কি থাকে ছোড়া থাকে খঞ্জর। সে যে একটা খঞ্জর বানালো যে আর ধরার হ্যান্ডেলটা মাঝখানে এদিকেও সুরি এদিকেও সুরি যাতে এইভাবে এইভাবে মারা যায় সে ধার দিতে লাগলো আর বললো তোমার আমি দেখাবো উমের ফারুক মসজিদে নবু ইমাম ফজরের নামাজের সময় এ আবুল উলু আল মাজুসি বর্নুস পরে চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি উপাসক মুমিন নয় উমরে ফারুককে অ্যাটাক করার জন্য গেলেন মসজিদে নবীতে ওকানুই সল্লু নাবি গালাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তো নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতের উমরে ফারুকের পিছনে মোয়াজ্জিনের পাশেই দাঁড়ালো হাতে খঞ্জর একামত হলো উমরে ফারুক সালাদ শুরু করলেন ফজরের সালাত আল্লাহ আকবার নামাজ শুরু করলেন সুরা ফাতিয়া বললেন আরেকটা একটা সুরা যখন পড়তে যাবেন ইন দ্য মিন টাইম আবুল এই খঞ্জর নিয়ে উমরে ফারুকের বোকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভিন নিচে মারার সাথে সাথে পাকস্তুলি কেটে গেল আরেকটা একটা মারলেন পাজরে পাজর ছিঁড়ে গেল তিনটা মারার পরে উমরে ফারুক বললেন কতালা নিয়াল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলো তুমি নামাজের ইমামতি করো আর ওমরে ফারুককে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলে আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবীর গায়ে ছুরি মেরেছে সাতজন সাহাবা স্পট ডে জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবী বুরনুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর ওরা শীতে পরে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবি জালের মতো তার দিকে উড়ে উড়ায় মাল ওই বুর্নুসের মধ্যে পেঁচিয়ে আবুল উলু মাটিতে পড়ে গেল আর সুইসাইড করে ফেলল নিজের বুকে নিজে মেরে আত্মহত্যা যে সাহাবিকে ইমামতির জন্য দাঁড় করালেন উনি ছোট্ট সুরা দিয়ে প্রথম রাখাতে সুরাল কাউসার দ্বিতীয় রাখাতে সুরাতুল এখলাস দিয়ে নামাচ্ছে সমরে ফারুক বেহুস সমরে ফারুক কি সবাই কান্নাকাটি করতেছে সবাই দেখতে গেলেন এখন হুশ ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাভি দিয়ে দুধ বের হয়ে যায় পাকস্তুলি কেটে ওখান দিয়ে দুধ বের হয়ে যাচ্ছে তারা বললো ওনারে বাঁচানো সম্ভব না দেখেন হুশ ফিরে কিনা হুশ ওনার পরে কে আমির হবে উনি যেন প্যানেল ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়েছে ওমরে ফারুকের চোখের দিকে আল্লাহ মেহরবানিতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন নাই ও মা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল আসল্লা নাস আমার নেতৃত্বে যে ফজরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক মতো তোরা পড়েছিলি আমার নেতৃত্বে যে ফজরের জামাত শুরু হয়েছিল সেটা ঠিকঠাক মতো সমাপ্ত হয়েছিল কিনা আগে বল আসসালাম নাস নমস্কার হইছে কি না বল সুবহানাল্লাহ কইতে বললেন না দিস ইজ ওমর आवर সুপার হিরো নেতা অনেকগুলো লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাঁপায় দিতে পারে চিল্লায় বলো ঠিক কি না